Hello, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? মেহেক এক্সাইটেড? মেহেকের আজকে নতুন স্কুলে প্রথম দিন। আলহামদুলিল্লাহ, ও গ্রেড টুতে এখন। আর এই বছর আমরা ওর স্কুল চেঞ্জ করেছি। এটা একটা ইসলামিক স্কুল। যেমন আজকে আপনাদেরকে ইসলামিক স্কুল, কানাডার ইসলামিক স্কুল সম্পর্কে কিছু ধারণা দিব। যেমন এটা কিন্তু প্রাইভেট স্কুল, এখানে পাবলিক স্কুল দেখা যায় যে ফ্রিতে। এমন না যে ইসলামিক স্কুলগুলো ইংলিশ মিডিয়াম না, এমন কিন্তু না। এখানে এটাও ইংলিশ মিডিয়াম স্কুল, সেই সাথে সাথে কিন্তু অ্যারাবিক নলেজ, ইসলামিক নলেজটাও কিন্তু বাচ্চাদেরকে দেওয়া হয়। সো সবকিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব, খরচ কিরকম পড়েছে সবকিছুই বলবো আপনাদেরকে। তবে এখন মেহেককে এখানে ড্রপ করতে আসছি। এই মুহূর্তে সময় হচ্ছে আটটা প্রায় এইট থার্টি ফাইভ সকালবেলা। হঠাৎ করেই আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, বাইরে অনেক বৃষ্টি। এই যে গ্রিন ডোম ইসলামিক স্কুল দেখতেই পাচ্ছেন, যদিও এইটা হচ্ছে ওদের মেইন বিল্ডিংটা। এই যে বৃষ্টির জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না, এখনো কিন্তু কাজ করছে, যেহেতু এটা নতুন, একদমই নতুন স্কুল। সো এখনো এখানে কাজ চলছে। কিছুদিন হয়তো মসজিদে ওদের পড়াশোনা হবে, ওদের ক্লাসগুলো হবে, তারপরেই কিন্তু ওদেরকে মেইন ক্যাম্পাসে নিয়ে যাবে ওরা। ওই যে মেইন বিল্ডিং এ ভিতরে কিছু কিছু কাজ আছে, কিছু কিছু ক্লাস হয়তো এখনো বিল্ডিং এর মধ্যেই হবে। Are you excited? কেন এক্সাইটেড বলবো নাকি ও এট the same time একটু মনও খারাপ, কারণ হচ্ছে ওর দেখা গেছে কিন্ডার গার্ডেন প্লাস হচ্ছে গ্রেড ওয়ান, দুইটা ক্লাস সে দেখা গেছে তার একটা সার্কেল হয়ে গেছে, মানে পুরনো স্কুলে, টেরাডেল স্কুলে ছিল, এবং সে মানে মেহেক খুবই মিস করছে, ওই স্কুলের ফ্রেন্ডদেরকেও খুবই মিস করছে, যে কারণে সে আসলে অতটা এক্সাইটেড না আজকে। তো দেখা যাক, হয়তো দুই তিন দিন পর এখানে যখন ফ্রেন্ড হয়ে যাবে ওর মধ্যেও ঠিক সেম আগের মতো এক্সাইটমেন্ট দেখা যাবে। মেহেক, এখানে তোমার নতুন নতুন ফ্রেন্ড হবে, নিউ ফ্রেন্ডস।
But I don't know.
তুমি প্রথমে কেউ চিনে না, পরে আস্তে আস্তে সবাই চিনে। আস্তে আস্তে আমরা দেখা যায় যে ফ্রেন্ডশিপ।
Marame.
মারামেদকে মিস করতেছে, মারামেদ ছিল ওর friend.
So I want her to come here.
ও আচ্ছা ঠিক আছে, তোমাদের
Marame বলো।
লাইব্রেরিতে দেখা হবে মারামেদের সাথে।
No, I want.
So Mehak grade two তে যাচ্ছে। সো গ্রেড টু তে মেহেককে ইয়ারলি, মেহেকের জন্য ইয়ারলি আমাদের দিতে হয়েছে উনিশশো ডলার, যেটা কিনা আগে ছিল, আগে ওরা করেছিল তিন হাজার ছয়শো, যেটা কমিয়ে এক হাজার নয়শো করেছে। আর আমার যতটুকু মনে হয় যে ডিফারেন্ট ক্লাসের জন্য ডিফারেন্ট হয়তো ওরা ইয়ারলি পে করতে হয়, তবে মেহেকের জন্য আমাদের দিতে হয়েছে উনিশশো ডলার্স। আমরা আসলে কেন প্রাইভেট স্কুল চুজ করি সেটাই আপনি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে স্কুলে আসতেছে সবাই, ওয়াও, সবাইকে সালাম দিচ্ছে প্রিন্সিপাল। ইনডোর শুজ আনি নাই, এটা পরি, অসুবিধা নাই। এই হচ্ছে স্কুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক লাইনে দাঁড়াচ্ছে, সো কিউট কিউট বাচ্চারা এখানে আছে, অনেক কিউট কিউট বাচ্চা মাশাআল্লাহ। গ্রেড ফাইভ পর্যন্ত আছে এখানে। বৃষ্টির জন্য মানে দাঁড়ানো যাচ্ছে না। প্রিন্সিপাল না উনি? প্রিন্সিপাল। আচ্ছা, এই হচ্ছে বাচ্চারা দাঁড়িয়ে আছে লাইনে।
Three, three A right there, right in the middle.
মেহেকের class teacher, two এর ক্লাস টিচার। মেহেক লোক, তুমি বলছিলে না গার্ল টিচার কিনা? ওই যে দেখো গার্ল, তোমার টিচার। আসো এদিকে আসো।
Come on in, come on in, come on in, come on in.
মাশাআল্লাহ, কি যে ভালো লাগছে, পরিবেশটাই অন্যরকম, অনেক অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এরকম একটা ইসলামিক স্কুলে ভর্তি করানোর জন্য অনেক অনেক ইচ্ছা ছিল আমার। ও প্রি স্কুলেও কিন্তু ইসলামিক একটা হানান হানানসে গিয়েছিল। আর হচ্ছে এটাতে মানে আমাদের নর্থ ইস্টে একদম বাসা থেকে কাছে, জাস্ট লাইক ফাইভ মিনিটস আমাদের ড্রাইভিং, ড্রাইভ করেই মানে চলে আসা যাবে, এত কাছে আমাদের এই যে ইসলামিক স্কুলটা আলহামদুলিল্লাহ।
All right, Everyone. My name is Mister Raza. I'm the principal here. That's what they tell me, so I have to come. Alhamdulillah, we're so happy to see the parents, and we're even more happy to see the kids. This is a wonderful offer. This is a wonderful event for our community here in the Northeast. Alhamdulillah, we're only here for a couple of weeks. We have a beautiful building to occupy, inshallah, by the end of not bring their children here before eight forty. There's nobody here to supervise them. You must take care of them until the teachers come out at about eight forty. Please don't forget that today's school ends at one forty. You must be here at about one thirty-five, one thirty. Please come, go around, park at the north, south side parking lot over there.
সব বাচ্চারা ক্লাসে যাওয়ার জন্য ওয়েট করছে।
And then walk in and pick up the kids. The kids will be here at one forty, lined up exactly as they are in the morning. Or you can pick them Please do not be late. There will be no supervision after one fifty. You must be here on time in the morning, the afternoon. Please make sure that you send water bottles. Be patient with us. It's a new experience for all of us. We're all doing this new. Brother, uh, Brother Malik's new at it. I'm, I'm somewhat new. Many of us new at it. So inshallah, please make sure you support the kids, encourage the kids, and always, always you're a partner with our teachers here. Thank you very much. I'm going to bring the kids in. I don't want them to be sick tomorrow, and then obviously then I don't see them again. So that's very sad.
সবাইকে এখন ক্লাসরুমে নিয়ে যাচ্ছে।
So we're going to let the grade ones in. We're going to do the morning dua. Inshallah, we'll do later on.
অনেক অনেক students,
We're going to do the morning dua with the kids uh, in their classroom.
মাশাআল্লাহ।
Is everybody okay with that? If you need anything, remember, please, we have a new school phone number. Please call the main line. Don't
দেখা যায় যে পাবলিক স্কুল ইংলিশ মিডিয়াম বা আমাদের বাসা থেকে এত কাছে ছিল আমাদের মেহেকের স্কুল, যেটা এসে গ্রেড কিন্ডারগার্টেন এবং গ্রেড ওয়ান পড়েছে। আমার কাছে যেটা মনে হয়েছে, ইসলামিক নলেজ তো কোনো দেওয়াই হয় না। বাচ্চারা দেখা যায় যে হ্যালোইন সম্পর্কে জানে এবং ক্রিসমাস সম্পর্কে অনেক কিছু জানে। ইভেন মেহেক দেখা যায়, মেহেকের ফ্রেন্ডরা অনেকেই দেখা যায় যে ক্রিসমাস পালন করছে, সো ও দেখা যায় ক্রিসমাস পালন করতে চায়। মানে অনেক কিছু দেখা যায় যারা আমরা বাঙালি এবং হচ্ছে যারা আমরা মুসলিম, আমরা চাই না এরকম কোনো কিছু আমার সন্তান গ্র্যাব করুক স্কুল থেকে। তাই অনেক কিছুই দেখা যায় যে অনেক নলেজই দেওয়া হয় যে যেগুলো আমরা প্যারেন্টসরা যারা আমরা মুসলিম তারা চাই না আসলে এই জিনিসগুলো শিখুক স্কুল থেকে আমার বাচ্চা কাচ্চারা। আমি কোনো ধর্মকেই ছোট করব না, বড় করব না, কোনো ধর্ম নিয়ে কথা বলবো না, কিন্তু আমরা চাই, আমরা যারা মুসলিম আমরা চাই যে আমার সন্তানটা অ্যাটলিস্ট রোজা, নামাজ, তারপরে হচ্ছে ঈদ, এইসব সম্পর্কে যাতে ওদের নলেজটা মানে খুব ভালো হয়, ঠিক আছে, ওরা যাতে এই সম্পর্কে খুব ভালোভাবে জানে। কিন্তু যেটা কিনা আমাদের এখানে যেটা পাবলিক স্কুল, সেই স্কুলে সেরকম নলেজ ওদেরকে দেওয়া হয় না, যে কারণে আমরা দেখা যায় যে এই যে এরকম টাকা খরচ করে হলেও আমরা চাই প্রাইভেট স্কুল, ইসলামিক স্কুলে যাক, টাকা খরচ হলে হোক, কিন্তু ইসলামিক স্কুলে গিয়ে যাতে ওদের ইসলামিক মূল্যবোধগুলো এবং ইসলামিক নলেজগুলো যাতে ওরা জানতে পারে অ্যাটলিস্ট, এটাই চাই আমরা। আর বাসা থেকে আমি জানি যে বাসা থেকে শিক্ষা দেওয়াটা উচিত, হ্যাঁ আমরা বাসা থেকেও দেখা যায় যে বাচ্চাদেরকে যথেষ্ট জানাই, মানে ইসলামিক নলেজ সম্পর্কে আমরা দেখা যায় যে ওদেরকে জানানোর চেষ্টা করি, জানাই, কিন্তু তারপরেও স্কুল থেকে বাচ্চারা দেখা যায় যে অন্যান্য বাচ্চাদেরকে দেখেও অনেক কিছু শিখে। আর এই কারণে কিন্তু আমরা ইসলামিক স্কুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। সো আলহামদুলিল্লাহ আজকে আমার খুবই খুশি লাগছে যে মেহেক ইসলামিক স্কুলে যাচ্ছে গ্রেড টু থেকে, এবং অ্যাটলিস্ট আমি চেষ্টা করব গ্রেড এইট পর্যন্ত, এইট নাইন পর্যন্ত ওকে ইসলামিক স্কুলে রাখার জন্য।
আর যদি এর পরে দেখা যাবে যে ও আল্লাহর রহমতে ওর বেসটা যদি ঠিক হয়ে যায়, তখন ওকে নিয়ে আর চিন্তা করতে হবে না। ও মোটামুটি আলহামদুলিল্লাহ দেখা যাবে যে ইসলামিক যে মূল্যবোধ, ইসলামিক নলেজ ওর ওর মনের মধ্যেই সেটা গেঁথে যাবে আশা করছি ইনশাল্লাহ। প্রচন্ড বৃষ্টি এবং বাতাস হচ্ছে। মেহেককে এখন স্কুল থেকে নিয়ে আসলাম। এখন মেহেককে জিজ্ঞেস করব যে কেমন গেল ওর আজকের দিনটা। দেখা যাক। এই যে সবাইকে বের করলো এখন আস্তে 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 সবাই। আসো আসো। How was your first day at school? আম্মু, এই স্কুলে প্রথম দিন কেমন লাগছে তোমার বলো?
আমাকে চকলেট দিছে।
তোমাকে চকলেট দিছে? Wow, yummy! তুমি thank you বলছো টিচারকে? তুমি অনেক এনজয় করছো আজকে? ভালো লাগছে তোমার আজকের স্কুল?
আমার ফ্রেন্ড হচ্ছে আইজা আর শিফতিয়া।
আর আইজা আর শিফতিয়া, ওয়াও, তুমি দুইটা ফ্রেন্ড বানিয়ে ফেলেছো অলরেডি। মাশাআল্লাহ, তুমি অনেক এনজয় করছো আজকে? এনজয় করছো অনেক বেশি? তোমার ফ্রেন্ডদের সাথে কি কথা হয়েছে আজকে?
I was playing with my friend.
আজকে কি পড়াইছে teacher?
I don't know.
আওমা, কি পড়াইছে জানো না? বোর্ডে কিছু লেখাইছে?
Board নাই।
বোর্ড নাই? তাহলে কি করছো?
আমি আমি নিচে বসি নাই। There was a table and a seat.
Oh really? Table, ও আচ্ছা টেবিল ছিল। ওয়াও,
Table or seat.
Seat ছিল। আচ্ছা আচ্ছা, তুমি সবার সাথে এনজয় করছো?
Yeah.
গল্প করছো? প্লে করছো? তোমাকে চকলেট দিছে না? ওরে বাবারে, চকলেট খাওয়া শুরু হয়েছে। হয়েছে, আর খেতে হবে না, বাসায় গিয়ে আমরা লাঞ্চ করব। তুমি টিফিন শেষ করছো? টিফিন খাইছো সব?
না। আমি বানানা খাইনি।
আর বাকিগুলো শেষ করছো?
I didn't eat the banana.
বলো সবাই আমার জন্য দোয়া করবেন, বলো।
না।
আলহামদুলিল্লাহ, প্রথম দিনই মেহেক অনেক এনজয় করেছে সবাই।
আমি আরো যাব।
তুমি আরো যাবা স্কুলে?
আরো যাব, আরো যাব, আরো যাব।
ও মাশাআল্লাহ, আজকে এত এনজয় করেছে যে আরো স্কুলে যেতে চাচ্ছে।
আমি আরো স্কুলে যাব টুমরো। টুমরো বেশ বৃষ্টি হবে না।
টুমোরো বৃষ্টি হবে না? আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ স্কুলে নিয়ে আসবো। প্রতিদিন আমরা স্কুলে যাব, ঠিক আছে? প্রতিদিন স্কুলে যেতে হবে, ওকে?
আমি স্কুলে যাব কেন?
প্রতিদিন। ও টুমোরো কখন আসবে?
সো এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, মেহেকের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাগুলো যাতে মেহেক ফারনাজ দুজনের জন্যই দোয়া করবেন যাতে আমার বাচ্চারা সুস্থ থাকে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। টু মান্থস পর দেখা গেছে যে ওদের স্কুল শুরু হয়েছে। দুই মাস দেখা গেছে ও সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠতো। আজকে একটু সকালে ঘুম থেকে উঠেছে, স্কুল থেকে আসতে আসতেই ঘুমিয়ে পড়লো। কিছুক্ষণ গাড়িতেই বসে থাকি, ওর ঘুমটা একটু কিছুক্ষণ ঘুমিয়ে নিক, তারপরে আমি বাসায় যাচ্ছি।